বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাক কান গলা বিশেষজ্ঞ surgeon professor doctor Zahir Al Amin. আজকে একটা সেন্সিটিভ জিনিস নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো থাইরয়েড। থাইরয়েডের ব্রড বেসে থাইরয়েডের চিকিৎসা কিন্তু দুইজন লোক করবে। একটা একজন হলো এন্ডোক্রাইনোলজিস্ট, যারা মানে হরমোন বিশেষজ্ঞ, তারা চিকিৎসা করবে। আর একটা হলো ইএনটি সার্জন। যখন এন্ডোক্রাইনোলজিস্ট বলবে কি হ্যাঁ আমার কাজ শেষ হয়ে গেল, এটাকে ফলো আপ করতে পারে, কিন্তু জেনারেল প্র্যাকটিশনার, সাধারণ মেডিসিনের ডাক্তার বা জেনারেল প্র্যাকটিশনার আপনার পাশে জিপি, এটা করতে পারে। কিন্তু ব্রড বেসে কিন্তু দুইজন লোক এটা চিকিৎসা করে, থার্ড পার্টি এখানে ইনভলভমেন্ট হওয়ার কোনো স্কোপ নাই। আমি বললাম কি ঠিক আছে, এন্ডোক্রাইনোলজিস্ট বললো কি ঠিক আছে আমার কাজ শেষ, এখন আপনি ওখানে ফলো আপ করেন, আপনার যে জেনারেল ফিজিশিয়ান আছে সে করবে, অথবা মেডিসিন ডাক্তার ফলো করবে, that is আলাদা অ্যানাদার থিং। কিন্তু চিকিৎসা কিন্তু আসতে হবে কিন্তু দুইটা জায়গা থেকে, একটা হলো এন্ডোক্রাইনোলজিস্টের কাছ থেকে প্রাথমিক চিকিৎসা বা ডেফিনেটিভ চিকিৎসা, এবং দুই নম্বর হলো নাক কান গলা বিশেষজ্ঞের কাছ থেকে। কারণ এর বাইরে গেলে কিন্তু আপনি প্রতারিত হবেন, ভুল হবে, অনেক ঝামেলা হয়ে যাবে। থাইরয়েড ক্যান্সার যে কথাটা বলতে চাচ্ছি, থাইরয়েড ক্যান্সার বা থাইরয়েড টিউমার, আরেকটা কথা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর কিন্তু চিকিৎসা কিন্তু একটাই, সেটা হলো সার্জারি, অপারেশন। হয় আপনি অপারেশন করবেন, প্রয়োজন থাকলে করবেন, আর না হলে আপনি ফলো আপ করবেন। কিন্তু অপারেশন বহির্ভূত ট্যাবলেট ট্যাবলেট এই জাতীয় জিনিস, এই বিভিন্ন লোকের এই ট্যাবলেটটা খান দেখেন, এটা কোনো স্কোপ না। হ্যাঁ বল দেখবে আর একটা পরীক্ষা নিরীক্ষা করে, তিনটা পরীক্ষা আছে আপনার, একটা হরমোন টেস্ট করবে, একটা আপনার আলট্রাসাউন্ড করবে, একটা হলো এফএনএসি করবে, সুই ঢোকায় দেখবে এর ভিতরে কি আছে। হরমোন টেস্ট করলাম, এফেক্টটা দেখলাম, আলট্রাসাউন্ড করে দেখলাম ভিতরের অংশটা কেমন বড় হবে, আর এফএনএসি করে দেখলাম যে সেলগুলো আছে তার মধ্যে ক্যান্সার সেল বা টিউমার সেল গজাইছে কিনা। এই তিনটা হলো ইনভেস্টিগেশন। এই তিনটা ইনভেস্টিগেশন করার পর আমরা ডিসিশন নিব যে আমরা এটা অপারেশনে যাব না এটা রেখে দিয়ে দেখবো। Whatever it is, decision কিন্তু এই তিনটা থেকে আসবে। আর থাইরয়েড যদি টিউমার হয় বা ক্যান্সার হয়, তাহলে চিকিৎসা হলো একটাই, হয় আমরা কে দেখবো, কে দেখবে, কে ফলো আপ করবে, নাক কান গলা বিশেষজ্ঞ ফলো আপ করবে। অনেক সময় সার্জনরাও করে, কিন্তু এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে নাক কান গলা বিশেষজ্ঞ করে থাকে। এটা গেল একটা। এবং যদি মনে করি না এটা আর ভালো মতো রাখা যাচ্ছে না, তাহলে এটাকে আমরা অপারেশন করে ফেলে দেবো, সেটাও কিন্তু নাক কান গলা বিশেষজ্ঞই করবে আপনাকে। তা দেখা যাচ্ছে কি, কারণ যে লোকটা ফলো আপ করবে সে যদি অপারেশন করতে না পারে তাহলে তো সে ফলো আপ ভালো করতে পারবে না। কাজে দেখা যাচ্ছে কি আপনাদের কিন্তু এখান থেকে বিভ্রান্ত হওয়ার কোনো স্কোপ নাই। আপনারা যদি থাইরয়েডের সমস্যা হয় তাহলে আপনারা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে দেখা করেন, আপনার হরমোনটা দেখেন, অথবা আপনি ইএনটি সার্জনের কাছে যান। হরমোন যদি বলে কি হ্যাঁ আমার ঠিক আছে কোনো অসুবিধা নাই, তাহলে আপনি ইএনটি সার্জনের কাছে চলে যান, দেখার জন্য কি এখানে কোনো আজে বাজে কিছু জিনিস আছে কিনা। আজে বাজে জিনিস থাকলে আমরা দেখবো কি এটাকে এখন রেখে দেওয়া যাবে না এটাকে আমরা এখনই ইমিডিয়েটলি অপারেশনে চলে যেতে হবে। অনেক সময় রেখে দেওয়া যায়, মাসের পর মাস, বছরের পর বছর রেখে দেওয়া যেতে পারে। একটা মনে করেন ইয়াং মেয়ে, তেরো বছর বয়সের, একটা ছোট টিউমার হয়েছে যার কোনো সমস্যা হবে না, এক দু বছর ওয়েট করতে পারে, তার গলা আমি কেটে দিলাম, কেটে দিয়ে গলায় একটা দাগ ফেলাই দিলাম, তো তুই বিয়ে করতে সমস্যা হবে। আমাদের দেশে তো এখনো সেই সোসাইটি না কি মেয়ের গলায় একটা দাগ আছে বলবে আরে বাবা রে বাবা, এই মেয়েকে ধরা যাবে না, মেয়েকে গলা গলা কাটা মেয়ে, একে বিয়ে করা যাবে না। শ্বশুর শাশুড়ি বলবে, হয়তো হাজবেন্ড বলবে না, হবু হাজবেন্ড বলবে না, বয়ফ্রেন্ড বলবে না, কিন্তু শ্বশুর শাশুড়ি বলবে। তো বিরাট সমস্যা। কাজেই কথায় কথায় গলা কেটে দিয়ে অপারেশন করে ফেললাম, সেটাও তো সবসময় ঠিক না। অনেক ক্ষেত্রেই, অনেক সোয়েলিং এর ক্ষেত্রেই কিন্তু এটা ফলো আপ করতে হবে। কিন্তু ফলো আপ করতে হবে আবার এমন না কি আপনাকে দিলাম কি ঠিক আছে তিন মাস পরে আসেন, আপনি তিন বছর আসলেন না, ওটা আবার খারাপও হয়ে যেতে পারে এই সময়। অনেকগুলো টিউমারই কিন্তু ক্যান্সারে টার্ন নিতে পারে। কাজে আমাদের দুটো জিনিস দেখতে হবে, একটা যে আমরা হয়তো অপারেশন সবসময় যে করতেই হবে তা ঠিক না, ফলো আপও করা যায়। আর যদি ফলো আপ যদি করেন তাহলে কিন্তু প্রপারলি ফলো আপ করতে হবে, রেগুলার ফলো আপ করতে হবে, তিন মাস চার মাস পর পর ফলো আপ করতে হবে। এই থাইরয়েডের যে যেই সমস্যা হোক না কেন, হরমোন হলো তাই, কিন্তু তিন চার মাস পর পর ফলো আপ করতে হবে আপনাকে। তো ফলো করে দেখতে হবে জিনিসটা কিভাবে আছে। কিন্তু এখানে থার্ড পার্টি মানে অন্য কেউ ঢুকা ঢুকে একটা কমেন্ট করে দিল, জেনারেল প্র্যাকটিশনার একটা কমেন্ট করে দিল, না বুঝে কমেন্ট করে দিল, এটা কিন্তু অ্যাকসেপ্টেবল না। আমি যখন লন্ডনে ছিলাম তখন গলার এন্ডোস্কোপি না করে, গলার ভিতরে ভোকাল কর্ড না দেখে সে এটা কোনো লোকই গলার কোনো অপারেশন করতে পারতো না। এবং এন্ডোস্কোপ দেখ করবে কি ইএনটি সার্জন। দেখা যাচ্ছে কি ইএনটি সার্জনের কাছে বাই হুক অ্যান্ড ক্রুক রোগীকে কিন্তু আসতেই হতো। তো এই হলো আমাদের কথা। তো আপনাদেরকে আমি আবারও বলতেছি, থাইরয়েড যদি টিউমার হয় বা ক্যান্সার হয়, চিকিৎসা কিন্তু সার্জারি অথবা ফলো আপ।